আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমাদের বাসায় রান্না হবে সরিষা ইলিশ, সাথে আর অনেক কিছু রান্না করবে, সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখানে ফার্স্টে আব্বু ইলিশ মাছ আর হচ্ছে বাচ্চাদের জন্য পাঙ্কাশ মাছ নিয়ে আসছে। বাচ্চারা যেহেতু কাটালা মাছ খেতে পারে না, এর জন্য আমি আব্বুকে বলছিলাম যে আব্বু পাঙ্কাশ মাছ নিয়ে এসেন। এই দুই দিন বোয়াল মাছ খাইতে খাইতে বাচ্চারা আর বোয়াল মাছ খাইতে চাইতেছে না। এখানে দুইটা মাছই আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এরপরে যে রান্নার জন্য সব কিছু প্রস্তুতি করে নেওয়া হচ্ছে। এখানে ফার্স্টেই ইলিশ মাছটা লবণ দিয়ে মেখে রাখা হইতেছে যাতে মাছের ভিতর পর্যন্ত একদম লবণটা ঢুকে যায়। আর এখানে দুই বাচ্চার জন্য রান্না করা হইতেছে। এখানে মাহিবের জন্য মাছটা ভুনা করা হইতেছে, আর আরেকদিকে মহিদের জন্য চাল কুমড়া দিয়ে মাছটা রান্না করা হবে। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষাটা বেটে নিলাম। এরপরে রান্নায় চলে যাইতেছি। যেহেতু এই মাছটা সরিষা ইলিশ রান্না করব, এর জন্য আমি এখানে সরিষার তেলে ব্যবহার করতেছি। আর বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে তেলের উপর কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিলাম আদা রসুন জিরার পেস্ট আর যে বেটে রাখা সরিষা বাটা, এই সবগুলা দিয়ে আমি খুব ভালো করে তেলের উপর ভেজে নিতেছিলাম। ভাজাটা যখন হয়ে গেছে তারপরে এর মধ্যে আমি একে একে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিতেছিলাম। আজকে আমি এই মাছটা রান্না করার জন্য হলুদ ব্যবহার করব না, এখানে আমি শুধু দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে আমি এখন মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য পানি দিয়ে দিতেছি। পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা জানেন যে আমি বেশ কয়েকবার পানি দিয়ে দিয়ে তারপরে মশলাটা কষাতে পছন্দ করি। এখানে একবার পানি দিয়ে মশলা কষিয়ে তারপর আমি আবার কিছুটা পরিমাণে পানি দিয়ে আবার মশলাটা কষিয়ে নিলাম। এরপরে যে আগে থেকে লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিতেছি। দিয়ে আমি কিছুক্ষণ পরে আর মাছটা উল্টে দিতেছি। মাছটা যেহেতু খুবই নরম, আমি এর জন্য একটা চামচের সাহায্যে মাছগুলো খুব আলতো হাতে আমি উল্টিয়ে দিচ্ছিলাম। বেশ পাঁচ মিনিট রান্নার পরে আমি এর মধ্যে দিয়ে দিব ঝোল। ঝোলের জন্য পানি দিয়ে দিব যতখানি আমার লাগবে ততখানি। এই মাছটা যেহেতু একদম গা মাখা করে রান্না করব যাতে কোনো ঝোল না থাকে, এর জন্য এতটুকু পরিমাণ ঝোল দিলেই হয়ে যাবে। আমি আগে থেকে যেহেতু লবণ দিয়ে মেখে রাখছিলাম এর জন্য আগেই লবণ দিইনি, তারপরে টেস্ট করে দেখলাম লবণ কতখানি প্রয়োজন ততখানি দিয়ে দিলাম। ওইদিকে মাছটা রান্না হইতেছে আর এদিকে আমার বড় ছেলের দুপুরের খাবারটা আমি বেড়ে দিতেছিলাম। আমার ছেলে আবার চাল কুমড়াও খেতে চায় না, এর জন্য শুধু আলু ভাজি, ডাল আর হচ্ছে মাছ বোনা দিয়েই ওর খাবারটা দিয়ে দিছি। এরপরে আবার রান্নাঘরে চলে আসলাম, মানে রান্নাটা প্রায় শেষের দিকে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। নিচে যাতে লেগে না যায় এর জন্য বারে বারে ঝাঁকে ঝাঁকে নেড়ে চেড়ে দিতেছিলাম। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে তো মাছগুলো ভেঙে যাবে। এর জন্য আলতো হাতে আমি নেড়ে চেড়ে যে রান্নাটা কমপ্লিট করে নিলাম। এরপর আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমরা কী কী রান্না করলাম। এখানে হচ্ছে সরিষা ইলিশ, আলু ভাজি, ডাল আর মাহিবের যে মাছ ভুনাটা ছিল সেটা, আর এটা রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়া, আর এটা হচ্ছে আমার ছোট বাচ্চার তরকারি। তো এইগুলাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার।